আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তরের আরেকটি রিপোর্ট, আয়নাঘরে কোন রুমে ছিলেন চিহ্নিত করলেন আসিফ। খবরে বলা হয়, জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আয়নাঘরে আটকে রাখা হয়েছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আয়নাঘর পরিদর্শনে গিয়ে কোন কক্ষে আটকে রাখা হয়েছিল তা চিহ্নিত করতে পারেন আসিফ আসিফ মাহমুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের দুটি পেজে এ সংক্রান্ত ছবি শেয়ার করে নিজেই এ তথ্য জানিয়েছেন। গত বছরের জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সাদা পোশাকে তুলে নেওয়া হয় এবং আয়নাঘরে আটকে রাখা হয়। আসিফ মাহমুদ তাকে আটকে রাখার কক্ষের ছবি ছাড়াও আয়নাঘরে থাকা একটি ইলেকট্রিক চেয়ারের ছবিও তার ফেসবুক পেজে শেয়ার করেন। এর আগে বুধবার পতিত আওয়ামী লীগ সরকারের গোপন কারাগার আয়নাঘরের তিনটি স্থান পরিদর্শনে যান অন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে ছিলেন গুমের শিকার হয়ে আয়নাঘরে বন্দী থাকা ব্যক্তি ও স্বজন ও গণমাধ্যম কর্মীরা। এই ছিল আয়নাঘরে কোন রুমে ছিলেন আসিয়ার রুম চিহ্নিত করার খবর। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।